Jalanlah jalanlah jalan. Meh tu masuk. 嗯。 হ্যাঁ আজকেও আমরা গোপন কবরের ভিত্তিতে একটা গাজা বিরোধী অভিযান করা হয় আমাদের সুনামরা থানার মানে আন্ডারে এবং এখানে পার্টিসিপেট করেছে আমাদের সুনামরা থানা এবং একাশি বেটেলিয়ান বিএসএফ নবম বেটেলিয়ান টিএসআর এবং এগারো বিটিলিয়ান টিএসআর সঙ্গে চোদ্দ বিটিলিয়ন ওমেন টিএসআর এবং আমাদের যে আগরতলা এসটিএফ পার্টি আছে ওনারা এবং সেই সঙ্গে আমাদের যে মানে সব সিস্টার এজেন্সি আমরা মিলিতভাবে এই গাজা বিরোধী অভিযান করি এবং এটা প্রায় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকাল দুইটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই অভিযান চলে এবং এটা করা হয় কমলনগর বাতাদুলা ধনিরামপুর বিজয়নগর এলাকাতে এবং এখানে আমরা টোটাল আইত্রিশটা ফ্লট মানে আইত্রিশটা বাগান আমরা গাঁজা বাগান ধ্বংস করি সমস্ত আইনি পদ্ধতি মেনে এবং এখানে প্রায় থ্রি পয়েন্ট সিক্স লাখ আনুমানিক প্রিমিচুর গাঁজা গাছ আমরা ধ্বংস করি এবং এগুলি সবগুলি ফরেস্ট মধ্যে ছিল যা এরিয়া আয়তনে হতে পারে পঁচাত্তর একরের মতো তো আমাদের এই অভিযান আগামীতেও চলতে থাকবে এবং এগুলির যে বাজার মূল্য আনুমানিক সাত কোটি দুই লক্ষ টাকা হতে পারে যদি আমরা প্রত্যেকটি গাছ দুশো টাকা করে ধরি থ্যাংক ইউ আর চিন্তা নয় সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট এখন কম সময় পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্ল্যাক্স প্রিন্টিং ব্যাকলিট বোর্ড রাজনৈতিক ব্যানার হোর্ডিং ভিনাইল প্রিন্টিং মাল্টি কালার প্রিন্টিং ল্যাটার হেড ভিশন পিভিসি কার্ড প্রিন্টিং আমন্ত্রণ কার্ড বিবাহের কার্ড ভিজিটিং কার্ড স্টুডেন্ট আইডি কার্ড ফটো ফ্রেম সহ আরও নিত্য নতুন কত কি আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের সোয়া আমাদের ঠিকানা সোনামুরা ব্রিজ চমুনি অ্যাক্সিস ব্যাংকের নিস্তলায় সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে যোগাযোগ সিক্স জিরো জিরো নাইন ওয়ান ফোর থ্রি টু থ্রি ওয়ান অথবা এইট ওয়ান থ্রি ওয়ান জিরো ফোর টু নাইন এইট ফোর ডায়াবেটিস বা জটিল কোন শারীরিক সমস্যা এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা ডক্টর মনিরুল ইসলাম এমবিবিএস এমডি এম ডি আর আই এম আর ফিজিশিয়ান এবং ডায়াবেটিস প্র্যাকটিশনার আগরতলা জিবি হসপিটাল চেম্বার সেবা পলিক্লিনিক প্যাথোলজি অ্যান্ড মেডিকেল হল ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে সেভেন হেভেন শপিং মলের ওপর অগ্রিম বুকিং এর জন্য কল করুন এই নাম্বারে সেভেন জিরো এইট ফাইভ অথবা নাইন বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে আপনার শপিং এর আনন্দকে আরো রঙিন করতে জিয়ার ফ্যাশন মল এক দারুণ ঠিকানা আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড় জেয়ার ফ্যাশন মল এ রয়েছে পুরুষ মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন কালেকশন স্টাইলিশ টি শার্ট জিন্স শার্ট মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি সিল্ক শাড়ি লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিয়ার ফ্যাশন মল থেকে দামি নয় সেরা জেয়ার ফ্যাশন মল আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুনি সিপাহী জলা ত্রিপুরা